যে আমাদের যে লক্ষ্যে ন্যূনতম সম্মানজনক জায়গাতে আমাদেরকেও দেওয়া হচ্ছে না, ফলে আমাদেরকে আমাদের দ্বিতীয় পর্যায়ের সিট ঘোষণা করতে আমরা এক প্রকার বাধ্য হলাম। কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম পশ্চিমবাংলা থেকে যে বিরোধী ভোটগুলো আছে সবটা ঐক্যবদ্ধ হয়ে একটা ঘরে পড়ুক, সেটা লেফট ফ্রন্ট, I S F, কংগ্রেসের ভাঁটটাতে পড়ুক এবং বিজেপি এবং তৃণমূলকে শূন্য হাতে আমরা ফিরাই। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করলেও আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, জানি না যাদের সাথে আমরা জোট করতে বসেছিলাম বা কংগ্রেসের মধ্যে হয়তো তার অজান্তেই আর এস এস এর মতাদর্শ হয়তো কারো মনের মধ্যে হয়তো ঢুকে গিয়েছে, তারা চাইছে না পশ্চিমবাংলা থেকে আইএসএফ বা পিছিয়ে বর্গের কোনো দল উঠে আসুক বা এই ঐক্যবদ্ধ জোট হোক, পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপি পরাস্ত হোক। তাদের অজান্ত হয়তো আর এস এস এর মতাদর্শ তাদের মধ্যে ঢুকে গিয়েছে, ওই জন্য তারা জোটটা করতে অনীহা প্রকাশ করলো।
দাদা বলছি, তাহলে এই যে জোট হলো না, তাহলে কি আপনারা কতটা এই ভোটে তো কতটা সাফল্য পাবেন বলে মনে করেন?
আমরা একশো শতাংশ সাফল্য পাবো। সাফল্য দেওয়ার কারিগর তো আমরা নয়, মানুষে। মানুষ দেখছে, বাংলা জনগণ দেখছে। দু হাজার একুশে একটা দল তৈরি হয়েছে, নির্বাচন লড়াই করেছে, তারপরে কি হিংসা, তা অত্যাচার, মিথ্যা কেস, জেল, জরিমানা সব দেওয়ার পরেও প্রতিনিয়ত মানুষের হয়ে তাদের পাশে আছে এবং তাদের জ্বলন্ত ইস্যুগুলো কিভাবে আইনসভার মধ্যে তুলে ধরছে মানুষ দেখছে। আগামী দিনে পার্লামেন্টে পাঠানোর যে এই যে সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরার জন্য আইএসএফ কে দরকার কি দরকার নাই তারা দেখবে। মানুষ আমাদেরকে আশা করছি দুহাত ভরে ভোট আশীর্বাদ দেবে, তাদের ভোট আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে যাব। অন্যথায় আমাদের পরিবর্তে যাদেরকে সুযোগ, যদি অন্য কাউকে সুযোগ দেয়, তাদের কাজকর্মের মধ্যে যদি কিছু ভুল হয়, আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা অনুযায়ী সে ভুলগুলোকে ধরিয়ে দেবো।
বাম ভোট তো কিছুটা হলেও তো মানে কাটবে আপনারা যদি দাঁড়ান।
কারণ কারো নির্দিষ্ট কোনো ভোট নাই, এই ভোট ব্যাংকেই ধ্বংস করতে হবে। আজকে এই ভোট ব্যাংক করে করে কে হিন্দুর ভোট, কে মুসলমানের ভোট, কে দলিত ভোট, কে আদিবাসী ভোট, এই করে করে আজকে আমরা পঁচাত্তর বছর ধরে আর সতেরো বার আমরা এমপি পাঠালাম। দিনের শেষে আমাদের পাশের বাড়ির রাম কাকু, আমাদের পাশের বাড়ির রহিম চাচার চুলোটা ঠিকঠাক চলছে না, ক্ষুধার সূচকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ওই বিশ্বজিৎ দার পরিবারের বা নাসির সাহেবের পরিবারের ছেলে মেয়েরাও চাকরি পাচ্ছে না, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার প্রায় ছিয়াশি শতাংশ আমাদের মতো যুবক হয়ে যাচ্ছে। সুতরাং কার ওই ভোট ব্যাংককে বন্ধ করতে হবে। মানুষ ভোট দিক, উন্নয়নের নিরিখে ভোট হবে, মানুষ ভোট দিক।